আসসালামু আলাইকুম। পুরাতন শখগুলো আবার নতুনভাবে চলে আসছে, তাই আমরা আজকে কিছু পাখির কালেকশানের জন্য চলে যাচ্ছি। আমি আছি আর আমার বন্ধু রুবেল আছে। কিছুক্ষণ পর পর হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর আজকের মেঘলা ওয়েদারটা অনেক বেস্ট। এর আগে বিভিন্ন ধরনের পাখি পালন করতাম, তো বর্তমানে ওই ধরনের এরকম পাখি নেই। তো আমি ভাবছি যে এখন থেকে শুরু করব সবগুলোই পাখি কালেকশানে আনার। এখানে অনেকগুলো পাখি রয়েছে, তো আমি এখান থেকে কিছু পাখি দেখে শুনে নেব। আর আমি যেগুলো নিব, আমি একটু বাচ্চা সাইজের পাখিগুলো নেওয়ার চেষ্টা করব। তার কারণ হচ্ছে যে বড় পাখিগুলো আছে, সেই বড় পাখিগুলোর কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকতে পারে, যেমন ডিম না দেওয়ার কারণ, ডিম দিলেও বাচ্চা না ওঠার কারণ ইত্যাদি কারণে কিন্তু বড় পাখিগুলো অনেক সময় ভালো হয়ে থাকে না। অন্যদিকে যে ছোট ছোট পাখিগুলো রয়েছে, একেবারে ছোট নয়, যে 4 থেকে 5 মাস বয়সের যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো নেওয়ার চেষ্টা করতে হবে। এই রকম পাখিগুলোর কিন্তু কোনো ধরনের সমস্যা থাকে না। আর যদি আপনাকে একান্তই যে বড় পাখিগুলো আছে সেগুলো নিতে হয়, তাহলে আপনি এক জোড়া থেকে আরেক জোড়ার যে মেল ফিমেল আছে সেটা চেঞ্জ করে নিতে পারেন। তার ফলে পাখির যে ব্রিডটা রয়েছে সেটা সঠিকভাবে কাজ করবে। এখানে অনেকগুলো পাখি রয়েছে, এই পাখিগুলোর মধ্যে বাছাই করে আমি মেল ফিমেল যে কনফার্ম মেল ফিমেলগুলো আছে সেইগুলো দেখে শুনে নিয়ে নেব। এখানে যে মেল পাখিগুলো আছে সেই মেল পাখিগুলো কিন্তু ফুল অ্যাডাল্ট, আর যে ফিমেল পাখিগুলো আছে সেগুলো নিউ অ্যাডাল্ট। এখান থেকে আমি 4টি পাখি নিব। আর পাখি রাখার জন্য একটি খাঁচা প্রয়োজন, যদিও দুটি খাঁচার প্রয়োজন, তাই জন্য একটি খাঁচা নিয়ে নিলাম। পাখিগুলো নেওয়ার পরে বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়িতে গিয়ে কিন্তু আপনাদের দেখাবো কোনগুলো নিলাম। তো এই হচ্ছে আমাদের খাঁচা, আর এই হচ্ছে আমাদের ব্যাগে আছে পাখিগুলো। তো আমরা এখন খাঁচাতে পাখিগুলো শিফট করব। খাঁচায় করে পাখিগুলো সেখান থেকে না আনার কারণ হচ্ছে খাঁচার মধ্যে থাকলে পাখিগুলো বাতাস পেত, বাতাস পেলে কিন্তু পাখিগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতো, তাই জন্য আমি ব্যাগে করে নিয়েছি। এই হচ্ছে একটি পাখি। তো পরবর্তী সময়ে আমি এই মেল পাখিটা নিয়েছি। এই মেল পাখিটি কিন্তু একটু নিউ অ্যাডাল্ট, একেবারে ডিম বাচ্চা করা নয়। আর এখানে এই যে পাখিটি রয়েছে এটা ফিমেল পাখি, এটাও নিউ অ্যাডাল্ট। এরপরে আমি আপনাদেরকে দেখাবো আমার পছন্দের পাখি দুইটা। তো এই পাখি দুইটা কিন্তু আমি দুই জোড়া থেকে নিয়েছি, একটা মেল আর একটা ফিমেল। এই পাখিটি দুইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো রেড আই পাখি। তো এই পাখিগুলোর বিশেষত্ব হচ্ছে এই পাখিগুলোর চোখটা রয়েছে, চোখটা একেবারে রেড কালারের। আর এই পাখি দুইটা কিন্তু মেল আর ফিমেল কনফার্ম একেবারে। এখানে দেখতে পাচ্ছেন মেল পাখিটি রয়েছে, মেল পাখিটি কিন্তু ফুল অ্যাডাল্ট আর ফিমেল পাখিটি কিন্তু নিউ অ্যাডাল্ট। এই পাখি দুইটা কিন্তু আমি দুই জোড়া থেকে নিয়েছি। আপনারা যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন বা করছেন, শুরু করছেন, তো তাদের উদ্দেশ্যে একটা জিনিস না বললেই নয়, সেটি হচ্ছে মেল ফিমেল চিনা। মেল পাখি, যে মেল পাখিগুলো রয়েছে সেই মেল পাখির ঠোঁটের উপরটা রয়েছে, উপর অংশে কিন্তু নীল আকার হয়ে থাকে। এছাড়াও যে ফিমেল পাখিগুলো রয়েছে সেই ফিমেল পাখিগুলো সাদা বা খয়েরি ধূসর রঙের হয়ে থাকে। এটাও যদি আপনি চিনতে না পারেন তাহলে আপনার আশেপাশের যে পাখি ব্রিডারগুলো রয়েছে তাদের মাধ্যমে প্রথমত আপনি পাখিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আমি আমার পাখিগুলোকে বসার জন্য কিন্তু একটা লাঠি ব্যবহার করব, লাঠিটার উপর যেন তারা বসে থাকতে পারে। আর এখানে 4টি আমি পাখি রেখে দিলাম। এখন পরবর্তী সময়ে দুই জোড়া দুই খাঁচায় কিন্তু শিফট করে দেব। তো এখানে আমি খাবার পাত্র আর পানির পাত্র দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে কিন্তু তারা খাবার পানি খায়নি, তাই জন্য আমি এটা আগে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে আমি রাখা যায় সেটা আমি দেখছিলাম, তো পরবর্তী সময়ে আমি রেখে দেব। আরেকটা জিনিস খেয়াল করেছি যে এই পাখিগুলোর ব্রিডিং ক্ষমতা মাশাআল্লাহ অনেক অনেক বেশি। প্যারট জাতীয় যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলোর মধ্যে কিন্তু এই পাখিগুলো, এই বাজরিকার পাখিগুলো কিন্তু সব থেকে ব্রিডিং ক্ষমতা বেশি। এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ব্রিড করে থাকে বা ডিম বাচ্চা দিয়ে থাকে। এই পাখিগুলো সর্বোচ্চ পরিমাণে আমার মনে হয় ডিম বাচ্চা করে, কারণ আমি এই পাখিগুলো আগে যে পালন করতাম সেই পাখিগুলোর মধ্যে কিন্তু আমি দুই জোড়া পাখি দিয়ে শুরু করেছিলাম। তো সেই দুই জোড়া পাখি থেকে খুব কম সময়ে কিন্তু 20 জোড়া পাখিতে রূপান্তরিত হয়েছিল। সেই সময় আমার পাখিগুলো বিক্রি করার মতো সেই রকম কিন্তু জায়গা ছিল না, তাই জন্য কিন্তু খাবারের দাম বেড়ে যাওয়ায় কিন্তু সেই পাখিগুলো বিক্রি করতে বাধ্য হয়েছিলাম। তারপরেও এখন বর্তমানে আমি যে পাখিগুলো নিলাম, আসলে শখ কখনো কিন্তু পুরনো হয় না, শখ একবার গেলে কিন্তু আবার ফিরে আসে। তাই জন্য আপনাদের বলবো, আপনারা পাখিকে ভালোবাসুন। শখ করে আপনি পাখি পালন করলেও কিন্তু আপনাকে পাখিকে ভালোবাসতে হবে। ব্যবসায়িকভাবে পাখি পালন করলে আপনাকে তাও পাখিকে ভালোবাসতে হবে। তাহলে আপনি পাখির মধ্য থেকে কিছু অনুভব বা সুখের যে ব্যাপারটা রয়েছে, শান্তির যে ব্যাপারটা রয়েছে, সেটা আপনি অনুভব করতে পারবেন। তো পরিশেষে বলতে চাই, পাখিকে ভালোবাসুন এবং পাখির পরিচর্যা নিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।